আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি একটা গার্মেন্টসের চাকরি করি। আমি সিঙ্গেল মানুষ। আমার স্বামী আমাকে 6 মাস ধরে ফালাতে হয়ে চলে গেছে গা। তো প্রতিদিন আমি অটোতে করে গার্মেন্টসের সামনে আসি, আবার গার্মেন্টস থেকে বাসা যখন যাই 5 টাকা দিয়ে অটো ভাড়া করে যাই। অনেক সময় এত পরিমাণ যাত্রী হয়, একজনে কুলে বসেও একজনে চলে যায়, আমিও মাঝে মধ্যে একজনে কুলে বসে চলে যাই। তো এরকম প্রতিদিন যেহেতু গার্মেন্টসে অটোতে যাওয়া আসা করি, তো একটা লোক আছে অটোরিক্সা, সবসময় আমাকে ফলো করে। আর ওই সবসময় সেই গার্মেন্টসের ছুটির টাইম নেওয়ার টাইম, ওই টাইমটা সে থাকে। কারণ অটো রিক্সাওয়ালারা গার্মেন্টসের টিপগুলো মারতে পারলে ওই টাইমে তারা সারাদিন থেকে ওই টাইমটা ইনকামটা একটু বেশি করে। এই জন্য সবসময় গার্মেন্টসের টিপগুলো অটো রিক্সাওয়ালারা ধরে রাখে। আর প্রতিদিন যাওয়া আসা করতে করতে একই অটোতে তখন একজনের সাথে পরিচয় হয়ে গেছে গা, অটো রিক্সাওয়ালা। তো একজনের সাথে পরিচয় হয়েছে, হওয়ার পরে ওই লোকটা আর বেশি একটা যাত্রী নেয় না, গ্যাপে গ্যাপে ওই আমার একটু সময় দেয়। তো কথাবার্তা বলে নাম্বার নিল, কয় তুমি একা ইয়া ভাই কই, ভাই কী কাজ করে? যখন বুঝছি যে ভাই নাই, 6 মাস ধরে গেছে গা ভাই, আমি একা একা থাকি। পরে অটো রিক্সাওয়ালারা আরও আবার বউ গেছে গা, আবার কইতাছে তাহলে তোমার কষ্ট হয় না? আমারও তো বউ গেছে গা, আমার তো কষ্ট হয়, কী যে কষ্ট করে থাকি। তখন আমি বলি যে ভাই কষ্ট হইলে কী করুম কন, স্বামী তো বুঝে না, স্বামী খালি টাকা আর টাকা চায়। স্বামী কয় টাকা দিলে তোর লগে সম্পর্ক করুম নাহলে করুম না। আমি কি কোটিপতি কন? আমার স্বামী আমাকে বিয়ে করছে টাকা পয়সা কামাই করে বাজার সদাই আনবো, আর আমি বাজার চালামো, আমি ঘর ভাড়া দেবো, আবার উল্টো আমার টাকা লেগে চাপ দেয়, এই জন্য বাদ দিয়ে দিছি। পরে করলো তোমার বাচ্চা কাচ্চা হয়েছে? আমি কই কি না, বাচ্চা কাচ্চা হয়নি, মাত্র 6 মাস হয়েছে এই বিয়ে, 6 মাস সংসার করছি আর 6 মাস ধরে সে চলে গেছে গা। এই বিয়ার 1 বছর হয়েছে। পরে কয় ভালো হয়েছে বাচ্চা কাচ্চা না নিয়ে। আমাকে বাচ্চা কাচ্চা নিতাম, আমার স্বামীটা আমার কাছে সুবিধা মনে হইল না, ডুপ্লিকেট মনে হইলো, এই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে নেই। পরে কয় আচ্ছা ঠিক আছে, তোমারও যে দশা আমারও একই দশা, আমারও বাচ্চা কাচ্চা হয়নি, আমি গরিব মানুষ অটো চালাই, কিন্তু আমার বউ একটা ভালো পয়সাওয়ালা লোক ধইরা, ওর স্বামীর আবার ব্যবসা আছে, একটা ব্যবসায়ী লোক ধইরা ও চলে গেছে গা। আমি গরিব দেখে আমার ফালাত হয়ে গেছে গা। পরে আমি বললাম বাচ্চা কাচ্চা হয়নি? কয় না আমার বাচ্চা কাচ্চা হয়নি। খুব ভালো হয়েছে, আপনারও বাচ্চা কাচ্চা হয়নি, আমারও বাচ্চা কাচ্চা হয়নি। একটা জিনিস কি, টাকা পয়সা কখনো সুখ না, মনের ভালোবাসা হচ্ছে সুখ। আপনার বউ টাকা পয়সা দেখে চলে গেছে গা, কিন্তু ওর কাছ থেকে টাকা পয়সা পাইবো, কিন্তু আপনার মতন ভালোবাসা পাইবো না। আর আমার স্বামীর কাছ থেকে আমি একটু ভালোবাসা চাইছিলাম যে তুমি আমার পাশে থাকো, আমারটা আমি নিজে কাজ করে খামো, তুমি আমার খাওয়ানোর দরকার নেই কা, কিন্তু তারপর আমার একটু পাশে রাখো। কিন্তু সে আমার পাশে থাকে নাই কা। যাক ভালো হয়েছে। পরে অটোরিক্সা আমারে বিয়ে শাদির কথা বললো। তো আমি বলছি যে না, হ্যাঁ মাত্র তো একটা বিয়ে বসলাম কতদিন আগে, আর কয়েকটা বছর যাক, কারণ হুট করে আর একটা বিয়ে বসলে মানুষে খারাপ করব। পরে বললো যে ঠিক আছে, তাহলে যতক্ষণ তো বিয়ে না হয় ততক্ষণ তো আমাদের সম্পর্কটা রইল। তা আমি বলছি হ্যাঁ, কারণ এখন এই সাথে সাথে যদি আর একটা বিয়ে বসে একা একা একটা ভুল করি বারবার, তাহলে বাপ মা খারাপ বলবো। আর এক বছর পরে আমি বাবা মার সাথে তোমার ব্যাপারে কথা বলবো। আমি চাই যে প্রথম বিয়েটা আমি নিজের ইচ্ছা বসছি, এটার জন্য ভুল হয়েছে, আমার বাবা মার সাথে তেমন একটা সম্পর্ক নাই। আর এখন দ্বিতীয় বিয়েটা আমি যে তোমার সাথে বিয়ে বসবো সেটা যেন বাপ মার অনুমতি নিয়ে যেন আমি বিয়েটা বইতে পারি, এমন দরকার বলে কি বাপ মা নিজের হাতে আমাদের বিয়েটা দিয়ে দিব। তাহলে সমাজের মানুষ মনে করব যে এর বিয়েটা বাপ মা দিছে। আর যদি আমি একা একা বিয়ে বসি তাহলে মানুষ করবো কি যে একা একা একটা বিয়ে বইছে, বইয়া হাত তালো না, জামাইটা খারাপ ফালাত হয়ে গেছে গা, আবার আর একটা ধরছে, তা আমারে খারাপ কইব। তাহলে আপনি যেহেতু আমার বিয়ে করতে চান তাহলে এক বছর আমার জন্য অপেক্ষা করতে পারবেন না? পরে কয় আমি তোমার পছন্দ করি, ভালোবাসি, এক বছর কেন, আমি দরকার বলে সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব। পরে আমি বলছি ঠিক আছে। তো এইভাবে আমাদের সম্পর্ক হয়। হওয়ার পরে তো আস্তে আস্তে ভালো ব্যবহার আচরণ, মাঝে মধ্যে একটু বাধা সদাই কইরা দেয়, মাঝে মধ্যে শুক্রবার আসলে আমাদের গার্মেন্টস বন্ধ হয়, এ আমাদের বাড়িতে বাজার সদাই করে নিয়ে আসে। আসার পরে আমি নিজে হাতে রান্না বান্না করে দিই, খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে সন্ধ্যা দিকে তারা বিদায় করে দিই। পরে আমাকে বলে, এরকম প্রায় 6 মাস পর্যন্ত চলতে লাগলো। পরে আমাকে বলে, দেখো নূপুর, তুমি তো দুদিন পর তো আমার বউ হবা, তাই তুমি দিনের বেলা আমি তোমার কাছে আসি, সন্ধ্যাবেলায় বিদায় করে দাও। পরে আমি কই দেখেন এটা তো বাড়িটা বাড়ি, এই বাড়ির ভিতরে তো আরও বাড়িটা আছে, এখানে যদি আপনি থাকেন, দিনের বেলা থাকলেন কোনো সমস্যা নাই, কিন্তু এই বাড়িতে আমি আমার রুমে একা ঘুমাই। এখন যদি রাত্রেবেলা যদি আপনার আমি রাখি তাহলে মানুষে খারাপ মনে করব, ঠিক আছে? মানুষে খারাপ মনে করবো, এই জন্য আমি এখানে আপনার একা রাখতে পারুম না। কয় যদি বন্ধুর সাথে বন্ধু মিল থাকে তাহলে সমস্যাটা কি? আমি কই মিল আছে, কিন্তু মানুষে জানলে খারাপ করবো। কয় নূপুর তুমি আমারে কবে বিয়ে করবো জানি না, কিন্তু আমি তো একটা পুরুষ মানুষ, কও বউ ছাড়া আমি কতদিন থাকো? আমার খুব মন চায় তোমার সাথে সময় কাটাইতে, তুমি তাড়াতাড়ি আমার বিয়ে করো না, আমার আর দেরি সহ্য হইতাছে না। তখন আমি কই আপনার মন চায়, আমারও তো মন চায়, কিন্তু পরিস্থিতির শিকার কন, একটা বছর অন্তত গ্যাপ দিতে হইব, ঠিক আছে? এক বছর পরে বিয়ে করো। পরে এইভাবে বাহানা দিয়া দিয়া বুঝা বুঝা রাখলাম। পরে একদিন বলতেছে চলো না নূপুর আমরা একটু পার্কে যাই ঘুরে আসি। পরে তার অটো গাড়িতে নিয়ে আমরা পার্কে যাই একটু বিভিন্ন জায়গায় ঘুরলাম ফিরলাম, ভালোই লাগলো। কিন্তু পার্কের ভিতরে জোড়ায় জোড়া কবুতর দেখা পরে বলতেছে নূপুর দেখো উট দেখো, কত মানুষে প্রেমিক প্রেমিকা নিয়ে আইসা পার্কের ভিতরে চিপা চাপা দেখো কি কাজটা শুরু করতেছে, কত আদর্শ করতেছে, উদ্ধার জঙ্গলে ঝোপের ভিতরে একজন আদর্শ করতেছে। তা তুমি যেহেতু ওরা যেহেতু আদর্শ করতেছে তাহলে কি তুমি করতে পারো না? হ্যাঁ। পরে বলতেছে আমি পারি, আমার ভয় লাগে, আপনি আদর্শ কথা কইয়া দুদিন পর যদি আমার ফালাতে চলে যান গা, যদি আমার বিয়া না করেন। ও তুমি এটা ভয় পাইতাছো, আমি তো তোমার বিয়া করতে চাইতাছি এক্ষুনি, কিন্তু তুমি তো রাজি হইতাছো না। পরে কয় সত্যি কইতাছেন আপনি আমার বিয়া করবেন, আমার জন্য এক বছর অপেক্ষা করবেন? কয় হ, তোমার জন্য দরকার পড়লে আমি সারা জীবন অপেক্ষা করব, কোনো সমস্যা নাই কা। পরে আমিও চুপচাপভাবে রইলাম যে ঠিক আছে তাহলে একটা কাজ করেন, রাত্রেবেলা আপনি আমার বাসায় এসে পড়লেন, আইসা পড়েন, আমি গোপনে আমার বাসায় আপনার ঢুকতে দেবো, কিন্তু বেশি রাইতে আসবেন, ঠিক আছে? আমি বলবো যে এখানে গার্মেন্টসটা ছুটি অর্ধেক রাতে গেলা, যাওয়ার জায়গা নেই, তার বাড়িটা অনেক দূরে, ওখানে রাস্তাটা ভালো না, এই জন্য আপনি আমাদের বাসা আসেন, দুজন একসাথে আসি। পরে গার্মেন্টসটা ছুটি, পরে অটো গাড়ি নিয়ে একবার আমগো বাসার সামনে আইসি। বাস সেই রাত্রেবেলা আমাদের ঘরে থাকলো। থাকার পরে পরে সে আমার খুব ভালো করে একটু মজা দিতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। কয় জানো বিয়ের আগে তোমার আমি মজা দিতে মন চাইলো কিসের জন্য?
আমার দিয়ে কি তোমার হবে কি হবে না সেটারও তো একটা জানার দরকার আছে কও। এখন তুমি আমার কাছে বিয়ে বসলা, আমার শরীরের ব্যাপারে কোনো খোঁজ খবর নিলে না, দুদিন পর যদি আমাকে দিয়ে যদি তোমার না হয় তাহলে তো তুমি দেখা গেল পরে আমার ছাইড়া চলে যেতে পারো। এই জন্য এখন আমরা দুজনের শারীরিক মিলন একসাথে করলাম। এখন তুমি কেমন তৃপ্তি পাইলা এটা আমাকে জানাবা। তুমি যদি মনে করো যে না, আমি তোমাকে তৃপ্তি সহকারে আদর করতে পারছি, ভালো লাগছে, তাহলে অবশ্যই তুমি আমাকে বিয়ে করো। পরে আমি বললাম তুমি আমার যে মজা দিচ্ছ, আসলে আমি খুব মজা পাইছি, আমার স্বামীর চাইতে তুমি আমার ভালো মজা দিচ্ছ, আমার এতটুকু যথেষ্ট, আমার আর লাগবে না। একটা মেয়ে মানুষ টাকা পয়সা গাড়ি বাড়ি কিচ্ছু চায় না, স্বামীর ভালোবাসা যদি পরিপূর্ণ পায় না তাহলে ওই মেয়ে মানুষের আর কোনো কিচ্ছু লাগে না। তো বন্ধুরা, অটোওয়ালা ভাই আমার সাথে শারীরিক সম্পর্ক করে আগে বুঝিয়ে দিল যে তার সব কিছু ঠিকঠাক আছে কি না। আমিও আপনাদেরকে মনে করি, আপনারা বর্তমানে কি করেন, একটা ছেলের সাথে সম্পর্ক করতে গেলে তাদের টাকা পয়সাটা আছে কি না, কিপটা কিনা, বাড়িঘর কেমন, এটা খবর নেন। এটা খোঁজ খবর নিয়ে যখন ভালো পান আপনারা বিয়ে বসেন। যখন স্বামী ঠিক মতন আপনাদের মনের চাহিদা দেহের চাহিদা মেটাতে পারে না, তখন কি করেন, সাইরা একটা ড্রাইভারের হাত ধরে চলে যান। আসলে আমি মনে করি কি, প্রকৃত জীবনসঙ্গী করতে গেলে একজন মানুষকে করবেন এবং তার সম্পর্কে তার টাকা পয়সা যাচাই না করে তার শারীরিক দিকটা সে সুস্থ আছে কি না সেটা যাচাই করে দেখেন। সেটা যদি আপনি পরিপূর্ণভাবে পান না, তখন আপনার কাছে কোনো টাকা পয়সা ওগুলো সুখ মনে হইব না। কারণ সুখ একমাত্র ছেলেদের ওটার ভিতরে সুখ আছে, টাকা পয়সার ভিতরে সুখ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।